খেতে বসার আগেই বলে অল্প দুটো ভাত দেবে। কি বলবো বলো, এত সুন্দর গরম গরম আগুন আগুন ভাত। এখন তো আমি লাস্টে ভাত রান্না করি, তোমাদের বলেছি। আমার এখন একটা বিড়াল আছে, ওই দেখো এই কটা ভাত এত বড় মানুষ, কি বলবো বলো। তার কি রান্না করেছি দেখো, রান্না কিন্তু আমি অনেক পদের করেছি। এইখানে করে নিয়েছি নিরামিষ করে পালং শাক, ঠিক আছে। একটু শাক পাতা বেশি করে খেতে পারে, তা খাবে না, ধরো তো একটু, হ্যাঁ তা খাবে না, বুঝলে। কি করবো আমি বলো তো। ওই যে ওই যে হয়ে গেল, আর দেবে না।
আর দেবে না কত
কি বলবো বলো, কতগুনি আলু না আলু ওই দিছি আমি একখানা তরকারির মধ্যে,
এই একটার মধ্যে চার পিস আমার হবে।
না খাবা ফেলে দাও। আচ্ছা চলো আমার জন্য ভাত বেড়ে নিই। আজকে কিন্তু আমি একবার স্নান করেই এসছি, তা না হলে না আমার খেতে খেতে অনেক বেলা হয়ে যায় জানো। তো যাই হোক আমার ভাতটা বেড়ে নিই, গরম গরম ভাত খাওয়ার মজাটাই আলাদা, তাই না? দেখো আমি পালং শাক নিয়েছি, তোমাদের কাকাকে কিন্তু কুমড়ো দিইনি, এই যে আমি কুমড়ো নিয়ে নিয়েছি, ওনার কুমড়ো খেলে নাকি অসুবিধা হয়। তো যাই হোক, আর এই দিকে করে নিয়েছি দেখো বেগুন ভাজা, ডিমের অমলেট। তো চলো ডিমের অমলেট দিয়ে দিই, না এইটা দেবো না।
আমার দেবো না, একটা বেগুন দেওয়া হবে।
তা কী খাবা? দেখো ডিমের অমলেট খাবে না, বেগুন ভাজা খাবে। তো যাই হোক দিয়ে দিলাম ওনাকে বেগুন ভাজা। আর আরও জিনিস করেছি গো, এই যে দেখো, এর মধ্যে পেঁয়াজ কলি, আলু, ফুলকপি, মটরশুঁটি, না মটরশুঁটি না, মিথ্যে কথা বললাম, এই দিয়ে করেছি। দেখো পেঁয়াজ কলিটা ফেললাম না, কেন ফেললাম না জানো? দুশো টাকা কেজি পেঁয়াজ কলি, বলো নষ্ট করতে গায়ে লাগে কি না, তোমরা একবার বলো। আর কি রান্না করেছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তা তোমাদের কাকার কিন্তু ওইটা পছন্দ হবে না আমি জানি, তাও আমি রান্না করেছি, তা না হলে কী করবো বলো তো। মাছ ছিল, আমি মাছ করিনি। তা চলো এই যে রান্না করেছি আমি আমন মূলো দিয়ে ডাল রান্না করেছি, ঠিক আছে। তোমাদের কাকা আবার মূলো টুলো পছন্দ করে না, বুঝলে, এইভাবে ডালটা রান্না করেছি। তবে কিন্তু দুঃখের বিষয় আমি একটু ধনে পাতা দিতে পারিনি, ধনে পাতা ছিল না, বুঝলে। তো এইভাবে আমি ডাল রান্না করেছি, গোল গোল করে মূলো কেটে দিয়েছি। একটু সবজি সাবজা না খেলে তাহলে কি করে হবে বলো, সবজি সাবজা খেতে চায় না।
না না।
ওই যে বলছে আর দিও না, আর দিও না। তো দেখো এই ছিল আমার আজকে রান্না। তা রান্নাটা কেমন হয়েছে, এইদিকে ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা, ডিমের অমলেট, আর এইদিকে মূলো দিয়ে ডাল রান্না করেছি, এই যে মূলো দিয়ে ডাল, আর এইদিকে করে নিয়েছি পালং শাক। তা আজকে আমার এই ছিল রান্না। আমার রান্নার মেনুটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। তা চলো এই পর্যন্ত ছিল আজকে আমার খাওয়া দাওয়ার ভিডিও। তো যদি ভালো লাগে তোমাদের একটা করে লাইক কমেন্ট করে দিও। আর কি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। এখন বাজে আড়াইটা।